অপেক্ষার অবসান হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার। ভারত বাংলাদেশের রেল ট্রানজিট ট্রেন চলবে কবে, প্রকাশ্য এলো দিনক্ষণ। নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেই বৈঠকে মোট 13টি উদ্যোগের ঘোষণা করা হয়েছিল। আর সেই ঘোষণার 1 নম্বরে উঠে এলো রাজশাহী ও কলকাতার মধ্যে নতুন ট্রেন সার্ভিস চালু করার। সেই সময় দুই দেশের মধ্যে 10টি সমঝোতা সই করা হয়, যার মধ্যে অন্যতম ছিল রেল ট্রানজিটের নতুন সমঝোতা। সেই সমঝোতায় বলা হয়েছে, রেলপথে বাংলাদেশে পণ্য নেপাল ও ভুটানে পাঠানোর সুবিধা দেবে ভারত। ভারতীয় রেলের সঙ্গে বাংলাদেশের রেলের সংযোগের জন্য 9টি ইন্টারচেঞ্জ পয়েন্ট রয়েছে, তার মধ্যে 6টি বর্তমানে চালু রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ ও ভারতের মধ্যে বর্তমানে 3টি যাত্রীবাহী ট্রেন চলাচল করে। দুই দেশের মধ্যে চলে মালবাহী ট্রেনও। এবার নতুন যে রেল ট্রানজিট তৈরি হচ্ছে, সেটা একটি ইন্টারচেঞ্জ পয়েন্ট দিয়ে বাংলাদেশে প্রবেশ করে অন্য একটি ইন্টারচেঞ্জের মাধ্যমে আবার ভারতে প্রবেশ করবে, যার ফলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাও উন্নতি হবে। বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে ভারতের রেল ট্রানজিট ও তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের সরকারের প্রধানের বৈঠকে। শনিবার ভারতের নয়াদিল্লি শেখ হাসিনা ও নরেন্দ্র মোদীর মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে মোট 10টি সমঝোতা হয়েছে। চিন্তা করে দেখেছে আমাদেরও মাল কামাতে হবে, তাই ভারতকে বলেছে যে আপনারা আমাদের রেল লাইন ব্যবহার করুন এবং এই রেল বাই লাইন ব্যবহার করে আপনারও কিছু কামাই হবে, আমাদেরও কিছু কামাই হবে। তাই ভারত এখন বাংলাদেশের ভিতর দিয়ে রেল চালাবে, তাতে প্রচুর অসুস্থ লোকদের সুবিধা হবে যারা বাংলাদেশ থেকে ভারতে আসে চিকিৎসার জন্য।
ভারতের ট্রেন বাংলাদেশের দর্শনা দিয়ে প্রবেশ করে চিলাহাটি, হলদিবাড়ি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করবে। পরীক্ষামূলকভাবে আগামী মাসে বাংলাদেশ দিয়ে ভারতের রেল চলবে বলে জানিয়েছে। ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠিত এই বৈঠকের ফলপ্রসূ বলে দাবি করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি আরও বলেন,